আপনি কি জানেন খাওয়ার পর শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? শরীরে র্যাশ বের হলে কি দিলে দ্রুত সেরে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খাওয়ার পর শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, option B diarrhoea, option C acidity, option D ulcer. উত্তরটি অ্যাসিডিটি। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ হরলিক্স, অপশন বি মাছের ডিম, অপশন সি দুধ, অপশন ডি ডিম। সঠিক উত্তর অপশন বি মাছের ডিম।
অতিরিক্ত চা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? অপশন এ মাথা ব্যথা, অপশন বি কোষ্ঠকাঠিন্য, অপশন সি হার্টের রোগ, অপশন ডি গ্যাস্ট্রিক। উত্তরটি হল হার্টের রোগ। শরীরে র্যাশ বের হলে কি দিলে দ্রুত সেরে যায়? অপশন এ নিম পাতা, অপশন বি লেবুর রস, option C aloe vera, option D দুধ। উত্তরটি হল আলোভেরা। তেঁতুল খেলে শরীরের কোন রোগ ভালো হয়? Option A jaundice, option B cholesterol, option C হাঁপানি, অপশন ডি গ্যাস্ট্রিক। উত্তরটি হল কোলেস্টেরল। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ পান, অপশন বি পেঁপে, অপশন সি দুধ, অপশন ডি দই। সঠিক উত্তর পান। ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ দই, অপশন বি পানি, অপশন সি দুধ, অপশন ডি চা।
উত্তরটি হল চা। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ ভালো হয়ে যায়? অপশন এ দারচিনি, অপশন বি দুধ, অপশন সি কালোজিরা, অপশন ডি লবঙ্গ। উত্তরটি হল কালোজিরা।